আপনি যদি আগ্রহী হন জানতে যে একজন শক্তিমান রাষ্ট্রপ্রধানের মেয়ে কিভাবে জীবনযাপন করে, তাহলে এই কাহিনীটা আপনাকে অবাক করবেই। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর একমাত্র মেয়ে শি মিংজেকে নিয়ে সম্প্রতি আন্তর্জাতিক পর্যায়ে উঠেছে তুমুল আলোচনা। সে কি এখনও আমেরিকাতে আছে? আর মার্কিন সরকার কি তাকে দেশে পাঠিয়ে দিতে চায়? চলুন আজকে জেনে নেওয়া যাক এই রহস্যময় ঘটনা সম্পর্কে। শি মিংজে ছোট থেকে মিডিয়ার চোখ থেকে দূরে থাকতেই পছন্দ করেছেন। দুই হাজার দশ সালে তিনি ছদ্মনামে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন এবং তিনি সেখানে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা শুরু করেন। বিশ্ববিদ্যালয় জীবনেও তিনি ছিলেন অত্যন্ত গোপনীয় জীবনধারার মধ্যে। গ্রাজুয়েশনের পরে শোনা যায় তিনি চীনেই ফিরে যান। তবে সম্প্রতি মার্কিন রাজনৈতিক কর্মী লরা লুমার গণমাধ্যমের কাছে দাবি করেন শি মিংজে এখনও আমেরিকাতেই বসবাস করছে এবং তিনি সেখানে চীনা সেনাবাহিনীর নিরাপত্তায় রয়েছে। লুমার তাকে কমিউনিস্ট চীনের প্রতিনিধি বলে অভিহিত করেন এবং সরাসরি তাকে ডিপোর্ট করার দাবি তোলেন। এদিকে মার্কিন সিনেটর মার্কো রুবিও সম্প্রতি এই বিষয় নিয়ে ঘোষণা দেন, আমেরিকা চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত অনেক ছাত্রর ভিসা বাতিল করে দিতে যাচ্ছে। এই ঘোষণার পরপরই প্রশ্ন ওঠে, তাহলে কি শি মিংজেও এই সিদ্ধান্তের আওতায় পড়বেন? তবে এখন পর্যন্ত মার্কিন সরকার এই বিষয়ে কিছুই আনুষ্ঠানিকভাবে জানায়নি। যদিও চীনা সরকারের পক্ষ থেকেও কোনো মন্তব্য আসেনি এবং আন্তর্জাতিক গণমাধ্যমও এই বিষয়টিকে এখন পর্যন্ত নিশ্চিতভাবে ব্যাখ্যা করতে পারেনি। তবে একজন রাষ্ট্রপতির পরিবারের সদস্যকে ঘিরে এমন গোপনীয়তা সত্যিকার অর্থে অনেক প্রশ্ন তুলে দেয়। চীনের রাজা এবং তার কন্যার এই গোপনীয়তা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তাহলে তা কমেন্টে লিখে জানাতে পারেন।